অনেক দর্শক বন্ধুই কিন্তু আমাকে এই ভিডিওটা খুবই রিকোয়েস্ট করেছেন, কারণ অনেকেই আছেন জন্মাষ্টমী যারা পালন করেন তারা কিন্তু রাস পূর্ণিমা অবশ্যই পালন করবেন। তো এই কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা আমাদের হিন্দু ধর্মে কিন্তু অনেক মাহাত্ম্য বহন করে নিয়ে যায়। আর এই পাঁচই নভেম্বর কিন্তু আমরা সবাই রাস পূর্ণিমা পালন করব। তো অবশ্যই আমি যে টোটকাগুলো আপনাদের আগের ভিডিওতে শেয়ার করেছি সেগুলো দেখতে ভুলবেন না, যে কিভাবে কি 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 টোটকা করলে আমরা কিন্তু জীবনে অনেক শান্তি পেতে পারি। তার সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো যে রাস পূর্ণিমার দিন কিছু এমন কাজ আছে যেগুলো কিন্তু একদমই করা উচিত না। প্রথমেই বলে রাখি, রাস পূর্ণিমার দিন তুলসী পাতা কিন্তু তুলতে নেই, কারণ তুলসী পাতা হচ্ছে জানেন আপনারা ভগবান বিষ্ণুর কিন্তু খুবই প্রিয়। তাই জন্য সেদিনকে তুলসী পাতা একদমই তুলবেন না। যদি তুলসী পাতার দরকার হয় সেদিন অবশ্যই আগের দিন তুলে রেখে বা কিনে এনে আপনারা কিন্তু পুজো দিতে পারেন আগের দিন। তো আরেকটা বলে রাখি, সেদিনকে কিন্তু ক্ষৌরকর্ম যেমন নখ, চুল, দাড়ি এগুলো কিন্তু কাটতে নেই। এছাড়াও কাউকে কোনো রকম ধার দেনা, যেমন বিশেষ করে কোনো বাড়ির অন্ন বলুন, কোনো টাকা পয়সা, এই ধার দেনাগুলো থেকে কিন্তু বিরত থাকুন। সেদিনকে বাড়িতে কোনো রকম ঝগড়া অশান্তি একদমই করবেন না, কারণ রাধা মা তো মা লক্ষ্মীর প্রতীক এবং সেদিনকে অনেকেই কিন্তু বাড়িতে পূর্ণিমা উপলক্ষে লক্ষ্মী নারায়ণের পুজোও করে থাকেন, তার সাথে সাথে রাধাকৃষ্ণের পুজোও করে থাকেন। তো যে বাড়িতে অবশ্যই ঝগড়া ঝামেলা হবে সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই আসতে চাইবেন না। তাই জন্য অবশ্যই সেদিনকে ঝগড়া ঝামেলা এই জিনিসগুলো থেকে কিন্তু বিরত থাকুন। আর যারা যারা এই বছর রাস পূর্ণিমা পালন করছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে কমেন্টে কিন্তু জয় রাধাকৃষ্ণের জয় লিখতেও একদম ভুলবেন না।